লড়াই জারি থাকবে না মানে অন্যায়ের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে যতদিন আছি। এই লড়াই শুরু হয়েছে তো শেষ দেখে ছাড়। এখন শাসক দল আমাদের জনগণের উপরে যা অত্যাচার করছে, ওরাও মনে করছে হয়তো আমরা সারা জীবন সরকারে থাকবো, কিন্তু এটা হবে না। এর আগেও অনেক সরকার এসেছে, কংগ্রেস ছিল তিরিশ বছর, বামফ্রন্ট ছিল চৌত্রিশ বছর, এখন টিএমসি সরকার পনেরো বছর চলছে, এরাও একদিন শেষ হয়ে যাবে। আগামী দিন আইএসএফ সামনে আসবে, শুধু সময়ের অপেক্ষায়। কতটা আমাদের নওশাদ সিদ্দিক ভাইজানের ফ্যান ফলোয়ার্স আছে, মানুষের কত ভালোবাসা আছে, ভাইরা তো বলেছে, শুনেছেন তো, জনগণকে আপনারাও জানান জেলের ভিতরে কতটা আইএসএফের প্রভাব আছে, নওশাদ সিদ্দিক ভাইজানের প্রভাব আছে।
এই যে লোকসভা,
সত্যি আজকে ছয়ই রমজান, যেন এখনও ঈদ আসতে চব্বিশ দিন বাকি। আজকে আমাদের এই ভাইগুলোকে মানে সাথে পেয়ে যেন ঈদের খুশি মতো আজকে যেন হয়ে গেছে। ভাইয়ের জামিন হয়েছে খবর শুনে ছুটে ভাইয়ের বাড়ি দেখা করতে আসলাম, এসে সত্যি অত্যন্ত খুশি, যারা ঈদের খুশি যেন আজকে যেন সেই খুশিটা ভাইকে সাথে পেয়ে আরও যে সব ভাইরা ফিরে এসছে সেই সব ভাইগুলোকে দেখে খুব খুশি।
আগামী দিনে আইএসএফ এর পক্ষ থেকে শাসকের বিরুদ্ধে লড়াই জারি থাকবে,
লড়াই জারি থাকবে না মানে অন্যায়ের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে যতদিন আছি। এই লড়াই শুরু হয়েছে তো শেষ দেখে ছাড় হবে, তাতে ও যা হবে দেখা যাবে। যা হোক একটা কিছু তো হবে, হাত জিত যা হোক একটা হবে, শেষ পর্যন্ত দেখে তারপরে ছাড় হবে। দুশো বছর ব্রিটিশ রাজত্ব করেছিল, ব্রিটিশ দুশো বছরে মনে করেছিল যে আমরা সারা জীবন আমাদের দেশে রাজত্ব করবে, কিন্তু দুশো বছর পরে ওদেরকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে। কিন্তু এখন শাসক দল আমাদের জনগণের উপরে যা অত্যাচার করছে, ওরাও মনে করছে হয়তো আমরা সারা জীবন সরকারে থাকবো, কিন্তু এটা হবে না। এর আগেও অনেক সরকার এসেছে, কংগ্রেস ছিল তিরিশ বছর, বামফ্রন্ট ছিল চৌত্রিশ বছর, এখন টিএমসি সরকার পনেরো বছর চলছে, এরাও একদিন শেষ হয়ে যাবে। আগামী দিন আইএসএফ সামনে আসবে, শুধু সময়ের অপেক্ষায়।
কিন্তু শাসকের বিরুদ্ধে মুখ খুললেই তো আপনাদেরকে জেলবন্দি করবে, তাও লড়াই করবে।
জেলটা এখন, এর আগেও আমার অনেক ভাইরা বলেছে, জেলটা এখন আইএসএফের দখলে আছে, সেখানে এখন সব আইএসএফ আইএসএফ স্লোগানই উঠছে। এখন ওখানে আমরা শুধু যাওয়া আসা করছি, আর ওখানে যাওয়া মানে যেটা আমাদের জানা নেই, বিগত দিন যেটা আমাদের শিক্ষা নেই, ওখানে গিয়ে সেটাও শিখে আসা হচ্ছে।
জেলের মধ্যেও তাহলে কি আইএসএফ এর সংখ্যা বেশি?
জি একদম, আমার এসব ভাইরা তো জেল থেকে এসছে, ভাইদের মুখ থেকে শুনেছেন সেখানে কতটা আমাদের নওশাদ সিদ্দিক ভাইজানের ফ্যান ফলোয়ার্স আছে, মানুষের কত ভালোবাসা আছে, ভাইরা তো বলেছে, শুনেছেন তো, জনগণকে আপনারাও জানান জেলের ভিতরে কতটা আইএসএফের প্রভাব আছে, নওশাদ সিদ্দিক ভাইজানের প্রভাব আছে।
এই যে লোকসভা ভোটের আগে এত আনন্দ উৎসবে আপনারা মেতে উঠেছেন, কতটা সম্ভাবনা রাখছে যে নওশাদ জিতবে?
দেখেন, নওশাদ ভাইজান জিতবে, এখানে একটা জোট নিয়ে প্রশ্ন চলছে, জোটটা এখনও ফাইনাল হয়েছে কি হয়নি এখন আলোচনা হচ্ছে। সেটা জোটটা ফাইনাল হলে কিভাবে লড়াই করতে হয়, কিভাবে জিততে হয়, আমরা আইএসএফের দল, আইএসএফের সংগঠনের কর্মী ছেলেরা এরা দেখিয়ে দেবে।
আপনি বলছেন জোট, কিন্তু সিপিআইএম নেতা তিনি প্রেস বার্তা দিয়েছেন বিমান বসু, তিনি বলছেন আইএসএফ এর সঙ্গে কোনো জোট ছিল না, হবে না, আগামীতেও থাকবে না। কি বলবেন?
সে বার্তাটা তো আমাদের ভাইজানও দিয়েছে তো, যে জোট থাকবে না মানে উনি কি তাহলে জানেন না? মিডিয়ার সামনে এসে বলে দিচ্ছে জোট ছিল না, আবার এদিকে নিজাম প্যালেসে বসাবসি করছে জোটের জন্য, আইএসএফের সঙ্গে বামফ্রন্টের সঙ্গে বসাবসি করছে। ডায়মন্ড হারবারের নওশাদ সিদ্দিকী যে চার বছরের বাচ্চা, ছ বছরের বাচ্চা, তারাও জেনে গিয়েছে ডায়মন্ড হারবারের লোকসভায় নওশাদ সিদ্দিকী দাঁড়াবে। সেখান থেকে বিমান বসু বলছে, তিনি একটা প্রবীণ নেতা হয়ে তিনি বলছেন যে নওশাদ ওখানে দাঁড়াবে, আমি শুনিনি, আমি জানি নে, সেটা তানারাই জানে। কীভাবে তানাদের গিয়ে বলে আসতে হবে তা সেটা তো আর আমরা জানি না। তা আগামী দিন দেখা যাক কি হয়। এখনও তো আমাদের প্রার্থী ঘোষণা হয়নি, আইএসএফের তরফ থেকে এখনও প্রার্থী ঘোষণা হয়নি, এখনও সময় আছে, সময়ের সাথে দেখা হবে, সময়ের সাথে কথা হবে।
এখনো সময় আছে। আপনার নাম?
আমার নাম আমিরুল বাগ,
আপনি কোন অঞ্চল থেকে এই ভাইদের?
আমি ভোগালী টু অঞ্চল থেকে এসছি ভাইয়ের সঙ্গে দেখা করতে, ভাইয়ের বাড়িতে।